নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে দুর্দান্ত একটা রেসিপি শেয়ার করতে চলেছি। রেসিপিটা কিন্তু ভীষণ টেস্টফুল, যারা এই রেসিপিটা খায় না তারাও আঙুল চেটে পুটে খেয়ে নেবে। তো এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি একটা আলুকে দুখণ্ড করে সেদ্ধ করে নিয়েছি, আর নিয়েছি সয়াবিন কয়েকটা। সয়াবিনটাকে আমি নুন জলে একটু নরম করে সেদ্ধ করে নিয়েছি। আর নিয়েছি আমি এখানে রসুন গ্রেট করে নিয়েছি 4-5 কোয়া, আর নিয়েছি আদা হাফ ইঞ্চি মতো গ্রেট করে নিয়েছি, আর নিয়েছি কাঁচা লঙ্কা আর পেঁয়াজের কুচো, আর আছে এখানে টমেটো আর ক্যাপসিকাম। তো সব কিছুটাই আমি একবারে কুচি করে রেডি করে নিয়েছি। আর এপাশে এখন গ্যাসেতে চলে এসলাম। গ্যাসেতে একটা কড়াই বসিয়ে দিয়েছি ফ্রাই প্যান, তার মধ্যে আমি 1 টেবিল চামচ দিয়েছি সাদা তেল, আর দিয়েছি কয়েকটা গোটা জিরে। তো জিরেটা একটু ভাজা ভাজা করে নিই, তারপর আমি দিয়ে দিলাম এখানে পেঁয়াজের কুচো। পেঁয়াজের কুচো আর দিয়েছি কাঁচা লঙ্কা কুচো। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা হালকা করে একটু নাড়াচাড়া করে ব্রাউন কালারের করে ভেজে নেব। ব্রাউন কালার করে ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ দেব, আর দেবো একটু জিরে গুঁড়ো, আর দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো জাস্ট কালারের জন্য, আর দেব হলুদের গুঁড়ো। দিয়ে আমি মশলাটা বেশ ভালোভাবে একটু কষিয়ে নেব। পেঁয়াজের সাথে গুঁড়ো মশলাগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব। হালকা একটু লালচে লালচে পেঁয়াজটা হয়ে যাবে, সেই পর্যায়ে আমি এবারে দিয়ে দেব রসুন গ্রেট করে নেওয়া কিছু রসুন দিলাম অল্প, যেটা আমি রেডি করেছিলাম তার থেকে অল্প অল্প করে দিয়ে দিয়েছি। আর দিলাম আদা, আর দিয়েছি ক্যাপসিকাম কুচি। দিয়ে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে আমি মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। আর মশলাটা কষানো হয়ে গেলে এবারে আমি ওর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা আলু। সেদ্ধ করে রাখা আলুটাও মশলার সাথে বেশ সুন্দর করে মিশিয়ে নেব। নেড়ে চেড়ে আলুটাকেও একটু এইভাবে ঘেঁটে ঘেঁটে দিলে বেশ সুন্দরভাবে পুরটা রেডি হয়ে যাবে। তো মোটামুটি এইভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব সয়াবিন। সয়াবিনটা আমি একটু হাতে করে ভালো করে ম্যাশ করে নিয়েছি, দেখো। দিয়ে আলুর পুরটার মধ্যে এবার সয়াবিনটাও দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে খুব সুন্দর করে মিশিয়ে নেব। একটা সুন্দর গন্ধ বেরিয়েছে বেশ। আর এর মধ্যে দিয়ে দেবো আমি কাসুরি মেথি। তো মেথিটা দিয়েও আর একটু নাড়াচাড়া করে আমি পুরটা পুরো সুন্দরভাবে রেডি করে নেব। তো মোটামুটি আমার পুরটা এইভাবে নেড়ে চেড়ে রেডি করে নিতে হবে। তোমরাও কিন্তু এইভাবেই পুরটা রেডি করে নেবে। তো আমার মোটামুটি পুরটা রেডি হয়ে গেছে। আমি এবার এটা নামিয়ে একটা প্লেটে রেখে একটু ঠান্ডা করে নেব। তো দেখো আমি নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে এটা ঠান্ডা করার জন্য একটু সাইডে রেখে দেব। এবারে আমি একটা বাটি নেব। বাটির মধ্যে আমি দিয়ে দিয়েছি জল আর নিয়েছি কয়েকটা এখানে পাঁপড়। তো আজকের এই রেসিপিটাই কিন্তু পাঁপড় দিয়ে হবে। পাঁপড় আর সয়াবিনের একটা দুর্দান্ত রেসিপি। যেসব বাচ্চারা সয়াবিন খেতে চায় না সেসব বাচ্চারাও কিন্তু একবারে আঙুল চেটে পুটে খাবে। আর বড়রা তো বলবার কথাই নেই, এরকম একটু রেসিপি নিত্য নতুন হলে কিন্তু বেশ ভালোই লাগে। এটা রুটি, পরোটা বা গরম ভাত সবের সঙ্গেই কিন্তু দুর্দান্ত খেতে লাগবে। তো আমি এখানে দেখো একটা পাঁপড় একটু জলের মধ্যে চুপিয়ে নিয়েছি, তাহলে কি হবে, পাঁপড়টা নরম হয়ে যাবে। আর পাঁপড়টার অপর সাইডটা ধরে ঠিক এইভাবে আমি মুড়ে নেব। তো এটা তোমরা চাইলে একটু বড় পাঁপড়ের তে নিয়ে করতে পারো। আমার হাতের সামনে বড় পাঁপড়টা ছিল না, তাই আমি এখানে ছোট পাঁপড়টা দিয়েই রেডি করে নিয়েছি। বড় পাঁপড়টা হলে কি হবে, মুড়ার ক্ষেত্রে সুবিধে হবে, তার জন্যই বলছি। তো আমি আবারও আরেকটা তোমাদের দেখিয়ে দিচ্ছি সুবিধার্থের জন্য। ঠিক এইভাবে দেখো পুরটা ভেতরে দিয়ে দুই সাইড থেকে চেপে চেপে এইভাবে মুড়ে নিতে হবে। আর যেহেতু পাঁপড়টা জলে ভেজানোর জন্য নরম হয়ে গেছে, সেহেতু মুড়ে নিতে কিন্তু কোনো অসুবিধেই হবে না। তো এইভাবে আমি প্রত্যেকটাই রেডি করে নিলাম। দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি, আমি প্রত্যেকটাই পুর ভরে রেডি করে নিয়েছি একদম পাঁপড়গুলো। এবার এগুলো আমি ফ্রাই করে নেব। ফ্রাই করে নেওয়ার জন্য আমি ফ্রাই প্যানে আবারও গ্যাসে বসিয়ে দিয়ে দিয়েছি ভেজে নেওয়ার জন্য পরিমাণ মতো তেল। তেলটা একটু বেশ নাড়াচাড়া করে ভালো মতো গরম করে নিতে হবে। গরম করে নিয়ে আমি পুরভরা পাঁপড়ের যেগুলো রেডি করেছি সেগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো মুখটা চেপে দিয়েছি, কোনো অংশ কোথাও খুলে বেরিয়ে যাচ্ছে না। তো এই পর্যায়ে আমি একটা একটা পুরভরা পাঁপড় এইভাবে তেলের মধ্যে ভেজে নেব। তো ভেজে নেওয়ার জন্য খুব বেশি কিন্তু লালচে ভাব করব না, জাস্ট একটু হালকা করে দুটো সাইড, যেরকম আমরা পাঁপড় ভাজি ঠিক পাঁপড়টা ওইভাবেই ভাজা হবে। আর একদম লালচে হবে না, হালকা হালকা ঠিক ব্রাউন কালারের মতো হবে, সেই মতো পর্যায়ে আমরা ভেজে নেব। তো এইভাবে ভেজে নিতে হবে পাঁপড়গুলো, হালকা লালচে লালচে করে ভেজে তুলে নিতে হবে। আমি রূপা, vlogs with rupa চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে রেসিপি শুরু করেছি। আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে বন্ধুরা, একটা লাইক দিয়ে দেখার অনুরোধ রইল। আর রেসিপিটা যদি তোমাদের কাছে কোথাও ভালো লেগে থাকে একটুও, তাহলে বন্ধুদের সাথে শেয়ার করে একটা সুন্দর করে কমেন্ট করে দিও। এছাড়া আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবার সাথেই শেয়ার করতে পারো তো রেসিপিটা যদি ভালো লেগে থাকে। তো দেখো মোটামুটি আমার পাঁপড়ের পুর ভরাগুলো সব রেডি হয়ে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। কতটা সুন্দর লাগছে, তোমরা এই রকমভাবেও কিন্তু খেতে পারো। তো আমি এবারে বাকি রান্নাটা সেরে নেওয়ার জন্য আবারও কী করলাম, ওই যেই বাকি তেলটা ছিল সেই তেলের মধ্যেই দিয়ে দিলাম রসুনের কুচো। রসুনের কুচোটা দিয়ে হালকা করে একটু নাড়াচাড়া করে রসুনটা ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম আমি পেঁয়াজের কুচো। রসুন আর পেঁয়াজটা মোটামুটি বেশ ভালোভাবেই একটু ভেজে নিয়েছি। দিয়ে এবার দিয়ে দিয়েছি আদা গ্রেট করে নেওয়া, আর ওর সাথে কিছু কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি কুচোনো। তো রসুন আর পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত একটু নেড়ে চেড়ে নেব। আর দিয়ে দেবো স্বাদ মতো এখানে লবণ, আর দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, আর দেবো এখানে দিয়ে একটু নাড়াচাড়া করে আমি মশলাটা কষিয়ে নেব। তো এইভাবে মশলাটা ঠিক আবারও আগের মতনই বেশ সুন্দরভাবে কষিয়ে নিতে হবে, মশলার গা থেকে কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। তারপর দেব ক্যাপসিকাম আর টমেটো। ক্যাপসিকামটা আমি পরেই দিয়েছি, কারণ ক্যাপসিকামের একটু ক্রাঞ্চি ভাব থাকলে খেতে ভীষণ ভালো লাগে। তো এইভাবে আবারও মশলাটা নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে নিয়ে এখানে দিলাম আমি জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। জিরে গুঁড়ো ধনে গুঁড়োটা দিয়েও আমি মশলার সাথে আবারও একটু নাড়ি চাড়িয়ে বেশ ভালোভাবে মশলাটা একটু কষিয়ে নেব। আর এখানে অল্প একটু জল দিয়ে, যাতে না মশলাটা পুড়ে যায় তার জন্য অল্প সামান্য একটু জল দিয়ে আবারও আমি মশলাটা কষিয়ে নেব। আর টমেটোটাও বেশ একটু নরম নরমও হয়ে যাবে, সেই পর্যায় পর্যন্ত বেশ ভালোভাবে কষিয়ে নেব। তো মোটামুটি দেখো এখানে আমার মশলাটা কিন্তু বেশ ভালো মতোই কষানো হয়ে গেছে, আর মশলার গা থেকেও তেলও ছেড়িয়ে গেছে, ছেড়ে বেরিয়ে এসেছে। এই পর্যায়ে আমি এখানে গ্রেভির জন্য জল দিয়ে দিলাম। আর গ্রেভির জলটা দিয়ে একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে নিয়ে একটু বেশ ভালো মতোই ফুটিয়ে নিতে হবে। তো আমি ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করলাম। তো বেশ ভালোভাবেই কিছুক্ষণ পর দেখো বেশ ভালোভাবেই ফুটে গেছে গ্রেভিটা। আমি একটু নাড়াচাড়া করে নিয়ে এবারে আমি ওর মধ্যে দিয়ে দেব পুরভরা পাঁপড়গুলো যে ভেজে রেখেছিলাম সবের মধ্যে এক এক করে আমি দিয়ে দেব। তো আমার আজকের এই রেসিপি কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। আর যেসব নতুন নতুন বন্ধুরা দেখছো আজকের আমার এই রেসিপি, তারা সবার আগে একটু সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবে, তাহলে আমি নিত্য নতুন রেসিপি দেওয়া মাত্রই সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে। আর তোমরা সুন্দর করে একটা কমেন্ট করে আমার পাশে এইভাবেই সব দিন থেকো, আমিও পৌঁছে যাব তোমাদের পরিবারে।
তো এইভাবে দেখো একটু নাড়াচাড়া করে পুরভরা পাঁপড়গুলো গ্রেভির মধ্যে ফুটিয়ে বেশ ভালো মতো একটু ফুটিয়ে নিতে হবে। তো খুব বেশিক্ষণ নয়, মোটামুটি 2-3 মিনিট একটু পাঁপড়গুলো ফুটিয়ে নিতে হবে। দিয়ে এবারে ওর মধ্যে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে একটু নাড়াচাড়া করে আবারও সমস্ত পুরভরা পাঁপড়গুলোর সাথে আবারও একটু উল্টে পাল্টে দিয়ে বেশ ভালো মতো গ্রেভির সঙ্গে ফুটিয়ে নিয়ে এবার আমি নামিয়ে নেব। আর ফোটাবো না, যেহেতু গরম মশলাটা দিয়ে দিয়েছি। এবারে আমি একটু ঢেকে রেখে দেবো 2 মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে। 2 মিনিট পরে ফিরে আসছি। দেখো দেখতে কিন্তু ভারী সুন্দর হয়েছে, অপূর্ব সুন্দর লাগছে আজকের এই পুরভরা সয়াবিন আর পাঁপড়ের রেসিপিটা। দুর্দান্ত হয়েছে দেখতে, কিন্তু ভীষণ ভালো লাগছে, দেখেই মন ভরে যাচ্ছে, এতটাই মনে হচ্ছে টেস্টফুল হয়েছে। তো বন্ধুরা, আজকের রেসিপি কেমন হয়েছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না।